আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য। এটি একটি দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন, পদসংখ্যা কতটি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং কী কী কাগজপত্র লাগবে এবং কিভাবে আবেদন করবেন তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নিই বিস্তারিত। কারা আবেদন করতে পারবেন। মানিকগঞ্জের স্থায়ী বাসিন্দারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, অস্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না। আবেদন করতে হবে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে D C Manikganj dot Teletalk dot com dot B D. চলুন দেখে নিই পদের পদের নাম, পদসংখ্যা এবং বেতন স্কেল। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা তিনটি, ষোলো গ্রেড ও বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেঞ্চ সহকারী পদসংখ্যা একটি, বেতন স্কেল একই, শিক্ষাগত যোগ্যতা একই। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চব্বিশ অনুসরণ করা হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চব্বিশ অনুসারে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ একজন প্রার্থী একটি পদে আবেদন করতে হবে। চাকরির জন্য আবেদন আগামী বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে আঠারো জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র, অনাপত্তিপত্র, কাগজপত্রাদির মূল কপি প্রদর্শক প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সনদপত্র, সকল সনদপত্র প্রত্যয়ন, অনাপত্তিপত্র প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়ন করতে হবে। এবং কী কী কাগজপত্র লাগবে? জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধার কোঠায় আবেদনকারীর প্রমাণ থাকতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আপডেট পেতে।